বাবু, এই যে খাবার।
এখন এই খাবার কাকে দিয়ে পাঠাই? এই মা শোন শোন।
কি হয়েছে আব্বু?
এই মা, খাবারটা দেয় না ইলিয়াসকে মাঠে।
ঠিক আছে আব্বু। বান্ধবী, তাহলে তোর মনের কথা কেন ইলিয়াসকে বলে দিস।
হ্যাঁ, আজকে আমার মনের কথা সব আজকে বলবো।
ও ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, আমাদের জন্য রেশমা খাবার এনেছে, খেয়ে যাও। এই বন্ধু, তোর জন্য রেশমা খাবার এনেছে, কি করতে রে?
ওসব কিছু না, চোখে আসি।
এই বান্ধবী, ওরা আসছে, সব বলে দিস.
কি ব্যাপার, তুমি মাঠে কি করতে এসছো? তোমার বাড়িতে আরো লোক আছে, ওদেরকে পাঠিয়ে দেবে।
না আব্বু আমাকেই পাঠিয়েছে।
ঠিক আছে, এখানে অনেক রোদ, চলো বাগানে গিয়ে বসি।
ইলিয়াস ভাই, রেশমা তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা বলো?
না আমি বলবো না।
ঠিক আছে, তোমার বলতে হবে না।
এই না না আমি বলবো।
ঠিক আছে বলো।
আচ্ছা, তোরা বলো বলো করবি না কিছু বলবি?
না মানে
বলো বলো।
আমি তোমাকে ভালোবাসি।
মানে এ কখনো সম্ভব না।
মানে?
তুমি যেটা ভাবছো সেটা কোনোদিন সম্ভব না।
কি ব্যাপার, মেয়ে কাঁদতে কাঁদতে গেল কেন? দেখি তো। মা, ও মা, আচ্ছা খুলো।
কি হয়েছে মা তোমার? ও মা, কি হয়েছে বলো আমাকে।
আব্বা, আমি ইলাসকে খুব ভালোবাসি।
ও এই ব্যাপার মা।
আব্বা, আমি ইলাসকে ছাড়া বাঁচবো না।
আচ্ছা ঠিক আছে মা, আমি এখনই তোমার আর ইলিয়াসের বিয়ের কথা ঠিক করছি।
সত্যি আব্বা?
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে। এই ইলিয়াস, তোমার সাথে কথা আছে, তুমি ঘরে আসো।
কি হয়েছে কাকা?
তুমি কি আমার মেয়েকে কিছু বলেছো?
না কাকা, কিছু বলিনি তো।
আচ্ছা ওসব কথা বাদ দাও, তোমার সাথে একটু কথা আছে।
হ্যাঁ বলেন কাকা।
তুমি তাহলে আমার মেয়েকে বিয়ে করো।
ঠিক আছে কাকা, আমি তো আপনার বাড়িতেই খাই আর আপনার বাড়ি থাকি, আপনি যেটাই বলবেন সেটাই হবে।
বাপ, তুমি আমাকে বাঁচালে।
বাপ, যত টাকা লাগে খরচা কর, তোর ভাইকে তাড়াতাড়ি খোঁজ।
তুমি চিন্তা করো না আব্বু, অল্প দিনের মধ্যে ভাইকে পেয়ে যাবো। হ্যাঁ, কিন্তু আমার বুড়ো ভাই এখানে কি করছে?